মেইল বক্সে, এবং প্রথমে আমরা প্রশ্ন পাচ্ছি পহেলা বৈশাখ সম্পর্কিত। দর্শক জানতে চাচ্ছেন যে পহেলা বৈশাখ নববর্ষ উদযাপনের শরিয়া মোতাবেক রীতি কি রয়েছে? এখানে পশু পাখির প্রতিকৃতি নিয়ে যে র্যালি করা হয়, এগুলো ইসলাম সমর্থন করে কিনা? প্রফেসর মুফতি ইব্রাহিম।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। নববর্ষ বরণের যেই অনুষ্ঠান, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনা মুনাওয়ারায় আসেন তখন সেখানে তিনি দেখলেন যে তারা দুটো দিবস পালন করে, একটি হলো ইয়ামুল মেহরেজান আর একটা হলো ইয়ামুন নাইরুজ। এটি সহিহ বুখারী, সহিহ নাসাই সহ বিভিন্ন হাদিস গ্রন্থে ঈদ পর্বে, উৎসব পর্বে হাদিসগুলো এসেছে। তো সেখানে তারা নবরোজ তারা পালন করত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কাদ আবদালাকুমুল্লাহু ইয়াউমাইনি খায়রাম মিনহুমা, আল্লাহ তাআলা তোমাদের এই মেহরজান এবং নববর্ষ বরণ এই দিবসকে রহিত করে দিলেন, ক্যান্সেল করে দিলেন, এখন থেকে আর এটা চলবে না, মুসলিম উম্মাহ এই দিবস পালন করবে না। এই দুটো দিবসের পরিবর্তে তারা ঈদ উল আযহা আর ঈদ উল ফিতর, দুটো যে ঈদ আমরা বছরে ঈদ উৎসব করে থাকি, আসলে তো সেই দুই দিবস নববর্ষ মেহরজান দিবসের বদলে এই দুই দিবস দান করা হয়েছে।
জি
যেহেতু প্রশ্ন এসেছে, আমরা শরিয়ার দৃষ্টিকোণ থেকে আমরা বলছি যে আসলে নববর্ষ বরণের মতো কোনো আনুষ্ঠানিকতা শরীরের মধ্যে রাখা হয়নি, বরং নববর্ষকে ক্যান্সেল করেই এই ঈদ আমাদেরকে দান করা হয়েছে। অতএব এটা এখন পৌত্তলিকতার অনুষ্ঠান, এটা ইসলাম পূর্ব যুগের জাহিলিয়াত যুগের অনুষ্ঠান, এটা আর ইসলামে আমাদের জন্য এটা গ্রহণযোগ্য নয়, শরিয়া দৃষ্টি না, কোনো অংশ নয়।
ইসলামিক কালচারের কোনো অংশ নয়, বরং ইসলামিক কালচার এর রূপে যারা রূপায়িত করছেন তারা আসলে অন্য ধর্ম অথবা অন্য সংস্কৃতি থেকে নিয়েছেন, কিংবা আমরা ওই প্রথম ইতিহাস থেকে বলতে পারি এটা আসলে জাহিলি সংস্কৃতিরই একটা অংশ।
জি হ্যাঁ, নিয়েছেন একটা অংশ। জি
জি
আর যে কথাটা বলেছেন আমার মনে হয় সেখানে কিছু আসা দরকার, যে বিভিন্ন পশুর আকৃতি
হ্যাঁ
জি
প্রকৃতি নিয়ে আমরা যদি মানে আলেমদের ইতিহাস দেখি, আমাদের স্কলার সালাফে সালেহিন সাহাবায়ে কেরামের ইতিহাস দেখি, সেখানে তো এর কোনো দৃষ্টান্ত নাই, তাই না?
জি জি, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
অতএব এটা এই ধরনের কর্মকাণ্ড এটা শিরকের অন্তর্ভুক্ত হয়ে যাবে।
জি জি অবশ্যই।
কে পৌঁছে দেওয়ার জন্য এই কোরআন মাজিদে আয়াত আছে, জাল হক এসেছে সত্য, অযহাকাল বাতিল চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা চিরদিন মিথ্যে। এই আয়াত পড়লেন আর লাঠি নিয়ে বাপের বেটা আল্লাহর প্রদত্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে মেরে সব মূর্তি ছবি মূর্তিকে ভেঙে ফেলে দিলেন। রাস্তাঘাটে যত আছে এর নাম বিদ্যা।
জেল আবার কি, সেল আবার কি? জেলের কিছু বলেছি, জেল আবার কি, সেল আবার কি? জেলের গোষ্ঠী বেচি, জেল আবার কি, সেল আবার কি? জেলের বাহিরেও যতটুকু, ভিতরেও ততটুকু। পহিলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি, পহিলা বৈশাখের মুখে লাথি মারি, পহিলা বৈশাখের মুখে লাথি মারার জন্য জন্ম নিয়েছি। 31st night আবার কি? ইংরেজি মাসের প্রথম দিন কি? ইংরেজি মাসের প্রথম দিনে সারা ঢাকা শহরে জেনা হবে মুসলমানের বাড়িতে, এই জন্য ইংরেজি মাসের প্রথম দিন নাকি? চিটাগাং শহরে জেনা হবে, এই জন্য কি ইংরেজি মাসের প্রথম দিন নাকি? ইংরেজি মাসের প্রথম দিনকে লাথি মারার জন্য জন্ম নিয়েছি, ইংরেজি মাসের প্রথম দিনকে লাথি মারার জন্য জন্ম নিয়েছি। কিসের আবার জেল, কিসের আবার সেল, কিসের আবার জেল, কিসের আবার সেল? এই বাংলার মাটিতে যত ছবি মূর্তি আছে সবকে ভেঙে লুটপাট করে দেবো, একাকার করে দেবো, সেই জন্য জন্ম নিয়েছি। এই দেশের মাটিতে যত উঁচু কবর আছে সবকে লাথি মেরে গুড়িয়ে দিব, এই জন্য জন্ম নিয়েছি। জেল আবার কি, সেল আবার কি, ভিতর আবার কি, বাহির আবার কি, সব সমান। কাপুরুষ নাকি? আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়। মরা যতটুকু, বেঁচে থাকা ততটুকু, সেলও যতটুকু, জেলও ততটুকু, বাহিরে যতটুকু, ভিতরে ততটুকু, উভয়ই সমান। ছবি মূর্তি ভাঙতে এসেছি, গড়তে আসিনি। রাস্তাঘাটে, রাস্তার ধারে, দুই ধারে, যেখানে সেখানে ছবি মূর্তি ভাঙতে এসেছি, গড়তে আসিনি। আমার রক্তের সাথে মিশে আছে মূর্তি ভাঙা নীতি, আমার গোস্তের সাথে মিশে আছে মূর্তি ভাঙা নীতি, আমার রক্তের সাথে মিশে আছে ছবি ভাঙা নীতি, আমার রক্তের সাথে মিশে আছে মূর্তি ভাঙা নীতি। আমি মুসলিম, আমি কাপুরুষ নই, আমি মুনাফেক নই। আমি মুসলিম, আমি কাপুরুষ নই, আমি মুনাফেক নই। একে কবর দিতে এসেছি। এই বিদ্যা আমরা কি হিন্দু? পহিলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি। পহিলা বৈশাখ মানে আমি কি হিন্দুর বাচ্চা? পহিলা বৈশাখের মুখে লাথি মারতে জন্ম নিয়েছি। মনে রাখা ভালো হবে, মুসলমান ঘরে জন্ম নিয়েছি। আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ, বাঁচলে গাজী, আমার উভয়ই সমান। জেল যতটুকু, সেল ততটুকু, বাইরে যতটুকু, ভিতরে ততটুকু। মরলে শহীদ, বাঁচলে গাজী, উভয়ই আমার সমান। আমি এই জীবনের 5 পয়সা দাম দিই না। আমি মুসলিম চির রণবীর। আমি পহিলা বৈশাখের মুখে লাথি মারি। আমি মুসলিম, আমি এই দেশে বসবাস করি। আমি 31st night ইংরেজি বছরের প্রথম দিবস মানবো কেন? আমি কি ইহুদির বাচ্চা? আমি কি খ্রিস্টান বাচ্চা? আমি এই ইংরেজি মাসের প্রথম দিনের মুখে লাথি মারি। আমি এই ইংরেজি মাসের প্রথম দিনকে মুখে লাথি মারি। তুমি কাপুরুষ, তুমি কাপুরুষের বাচ্চা, তোমার শরীরে পুঁজ আছে, তুমি মূর্খ, তুমি।
তুমি বর্বর, তুমি অসভ্য। যত যুবক যুবতী এইসব দিবস মানে, যারা পান্তা ভাত নিয়ে গিয়ে বট গাছের নিচে ইলিশ মাছ দিয়ে খায় এবং যারা একে মানে, যাকে এরা হিসাব করে, যত নেতা, যত নেত্রী, যত ছাত্রী, যত ছাত্র, যত শিক্ষক, যত শিক্ষিকা, এরা সবাই বন্য, এরা সবাই বর্বর, এরা সবাই অসভ্য। যারা এইসব দিনকে পালন করে, আমি আব্দুর রাজ্জাক যদি তাদের মুখ প্রমাণ না করতে পারি, আমি জাতির সামনে জিন্দেগি তার কোনোদিন আসবো না। আজকে শেষ করলাম, আমার মরা পর্যন্ত সময় থাকে।
এই মুসলিম সংস্কৃতি নষ্ট হলো কিভাবে? মুসলিমের মাথা নত হবে একমাত্র আল্লাহর সামনে, খাম্বার সামনে মাথা নত হতে পারে না। পহেলা বৈশাখের নামে এমপি সাহেব ৫,০০০ টাকার বৈশাখে ইলিশ খাচ্ছে, ৫,০০০ টাকা কেজি বৈশাখী ইলিশ খাচ্ছে। যখন ৩,০০০ টাকা কেজি ইলিশ কিনে এনেছে, পান্তা ভাত খাওয়ার নামে পায়খানা খাচ্ছে। কারণ এই জন্যই বলবো, এই দেশের হাজারো হাজারো কোটি কোটি দরিদ্র মানুষ রয়েছে, শীতের মধ্যে পোশাক পায় না, পেটে দুইটা খেতে পায় না, সারা দিন কাজ করার পরে তার রুজি নিশ্চিত হয় না। সারা মাস কাজ করছে গার্মেন্টসের এই মেয়েগুলো, এই ছেলেগুলো পেটের দিয়ে কাজ করছে, টাকা দেওয়ার নামে, মজুরি দেওয়ার নামে ছলনা করা হয়। সেই দেশে এমপি মন্ত্রীর যে দৌলত দেখা দিচ্ছে, এটা সব দেশের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র ছাড়া কিছু নয়।